Highlight, yellow light. এই মাস্টার প্যানেল দিয়ে আমরা আমাদের রুম কন্ট্রোল করি, পুরা বাড়ি কন্ট্রোল করা যায় এই একটা মাস্টার প্যানেল দিয়ে।
হুম, বলেন কি,
লক হচ্ছে ফিঙ্গারপ্রিন্টে কাজ করবে, পাসওয়ার্ডে কাজ করবে, ফেস কাজ করবে, হাত লাগলে হাত কাটবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
এটা দিয়ে আমি আমার অফিস কন্ট্রোল করি যখন।
নাদিম ভাই, হাতে কি ভাই, কি করতেছেন ভাই?
আরে ভাই কেমন আছেন আপনি, এটা আগে বলেন।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
এটা করতেছি, টেস্ট করতেছি, আমার নতুন একটা fan আসছে যেটাতে কোনো ব্লেড নাই, হাত দিয়ে ধরতে পারবে, আঙ্গুল কাটার কোনো সম্ভাবনাই নাই।
আচ্ছা, তো লাইটিংও দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, এই fan এর ভিতরে আপনার লাইটিং থাকবে তিন ধরনের, আর অনেক ধরনের সুন্দর ডিজাইনও নিয়ে আসছি আমাদের বাংলাদেশের মানুষের জন্য।
হুম,
আমাদের প্রিমিয়াম সেগমেন্টে যদি দেখায়, ওই যে উপরে একটা আছে, এটা প্রিমিয়াম সেগমেন্টের। এখানে কিন্তু তিন ধরনের লাইট আছে। এই যে এখন একটা দেখতে পাচ্ছেন, এই যে একটা লাইট, আর এই হচ্ছে একটা লাইট। এই লাইট কিন্তু আবার কমাতে বাড়াতে পারবেন।
কমানো বাড়ানো যায়
হ্যাঁ, কমানো বাড়ানো যায়। যদি এটা হচ্ছে ম্যাক্স পাওয়ার, এই যে কমানো বাড়াবো। এটার যে fan আছে, fan এ কিন্তু কমানো বাড়ানো যাবে।
ব্রাইটনেস।
শুধু তাই না, আপনি ভয়েসও কন্ট্রোল করতে পারবেন। ঠিক আছে, একটা ডেমো দেখাই নাকি?
জি ভাই, জি।
Highlight, yellow light, highlight, fan speed six.
মানে আপনার কথার কাজে চলে আসতেছে,
এই যে দেখছেন ভাই কি পরিমাণ বাতাস, কিন্তু কোনো সাউন্ড নাই, সাউন্ডলেস বাতাস থাকবে, ব্লেডলেস, হাত লাগলে হাত কাটবে না, কিচ্ছু হবে না।
সাউন্ড নাই, সাউন্ডলেস, কিচ্ছু হবে না। আচ্ছা, তো এটা গ্যারান্টি ওয়ারেন্টি কেমন ভাইয়া?
এটা গ্যারান্টি আমরা ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি দিতেছি এই মুহূর্তে। এর পরবর্তীতে যদি কারো কোনো সমস্যা হয়, আমাদের একটা টিম আছে, টিম বাসায় গিয়ে room, হ্যাঁ, পুরো After sale সার্ভিসটা আমরা এনশিওর করতেছি।
মানে home service after after buying. আচ্ছা আচ্ছা, তো এর পাশাপাশি আপনারা আর কি কি দেখাবেন বা কি কি আনছেন আপনাদের?
এর পাশাপাশি আমাদের বিভিন্ন লক আছে, হ্যাঁ, অনেক smart lock আছে, যেমন এই যে মেইন লক বর্তমানে তো বাসায় চুরি ডাকাতির তো প্রচুর হইতেছে, অনেক নিউজ দেখি আমরা।
স্মার্ট, জি ভাই,
তো সেই দিক থেকে আমরা এই লকটা নিয়ে আসছি। এই লকটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্টে কাজ করবে, পাসওয়ার্ডে কাজ করবে, ফেস কাজ করবে, কার্ড আনলক কাজ করবে, এই সব ফিচার এটার ভিতরে আছে, সব থাকবে।
মানে এ টু জেড সব।
এটা সিকিউরিটির কোনো শেষ নাই।
আচ্ছা আচ্ছা, এগুলো সবগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
এগুলো হ্যাঁ, এক একটা এক এক ধরনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কোনোটা এক বছরের, কোনোটা তিন বছরের, সার্ভিস ওয়ারেন্টিও থাকবে অনেক।
আচ্ছা, এখানে আরো বেশ কিছু smart lock দেখতে পাচ্ছি ভাই।
এটা নতুন, একদম নতুন আসছে গতকালকে আমাদের শিপমেন্টে।
আচ্ছা
তো এই লকগুলো আছে, বিভিন্ন ক্যাটাগরি লকগুলো আছে। যেমন এটা হচ্ছে রিগাল কে টু মডেলের প্রিমিয়াম সেগমেন্টের, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা আছে ট্যাঙ্গোর, হ্যাঁ এগুলো সব ক্যামেরা সহ, ট্যাঙ্গো এম সেভেন, এখানে আছে ট্যাঙ্গো এম এইট, এটা একদমই নতুন, ব্র্যান্ড নিউ মডেল।
ক্যামেরা সহ এগুলো নাকি ভাই? জি, একদম ব্র্যান্ড নিউ।
এবং এবং এইগুলোর কিন্তু যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, যে ম্যাট ফিনিশিংটা, এগুলো কিন্তু গান ফিনিশিং, ঠিক আছে।
জি, হ্যাঁ, আসলে একদম একদম ইউনিক ইউনিক ডিজাইনের বিভিন্ন প্রোডাক্ট ভাই, এগুলো আসলে সচরাচর কোনো জায়গায় দেখা যায় না।
গান হিসেবে কাজ করা হয়।
শুধু আপনারাই কি প্রথম আনছেন এগুলো নাকি?
আমাদের মার্কেটে আরো অনেকে আসছে অবশ্যই, বাংলাদেশে সবকিছু তো আর নতুন না, তবে কারো না কারো শুরু করতে হয়, সেই শুরুটা আমাদের মাধ্যম থেকেই হলো।
হ্যাঁ, আচ্ছা,
যেমন আমাদের যে মাস্টার প্যানেল, বাংলাদেশে এখন অনেক অপরিচিত। এই মাস্টার প্যানেল দিয়ে আমরা আমাদের রুম কন্ট্রোল করি, পুরা বাড়ি কন্ট্রোল করা যায় এই একটা মাস্টার প্যানেল দিয়ে,
হুম, বলেন কি ভাই, এই একটুক একটা স্মার্ট গ্যাজেট এটা দিয়ে সব কন্ট্রোল করে যায়?
এত একটা ডিভাইস দিয়ে সব কন্ট্রোল করা যায়।
আচ্ছা,
আরেকটা যদি ইউনিক দেখায় সেটা হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা দেখাতে পারি।
এটা তো ঘড়ি ভাই।
এটা ইউনিভার্সাল, এটা কিন্তু ঘড়ির মতো দেখতে, কিন্তু এটা ঘড়ি না, এটা ইউনিভার্সাল একটা রিমোট।
জি, তাহলে কি ভাই?
এটা হচ্ছে যেখানে থাকবে ওই জায়গা থেকে পনেরো ফিটের ভিতরে যত রিমোট কন্ট্রোলের ডিভাইস থাকবে সব এটার সাথে কানেক্টেড থাকবে এবং সেই ডিভাইস গুলো আপনি মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন, সেটা এসি, টিভি সবকিছু।
মোবাইলটা কন্ট্রোল করা যাবে?
হ্যাঁ,
আচ্ছা, তারপর এইখানে আরো বেশ কিছু কালেকশন দেখতে পাচ্ছি, এইগুলো কি মূলত?
এখানে বিভিন্ন ধরনের জিনিস আছে, যেমন আমার এটা হচ্ছে বেডরুম লকের জন্য, ঠিক আছে, আমাদের সুইচ সকেট আছে, এটা ট্রেডিশনাল স্মার্ট আছে।
আচ্ছা,
এই একটা প্রোডাক্ট দেখতে পারেন।
এগুলো কি টাচে কাজ করে ভাই এগুলো?
হ্যাঁ, এগুলো টাচে কাজ করে।
আচ্ছা, এটা কি ভাই?
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট দেখতে পারেন। এটা দিয়ে ময়লা পরিষ্কার করি আমরা আমাদের শার্টের। হ্যাঁ, আমরা ময়লা পরিষ্কার করি আমাদের শার্টের ময়লাগুলো।
ওরে ভাই, আচ্ছা,
হ্যাঁ, এই একটা ডিভাইস দেখতে পারেন, একদমই নতুন ইউনিক একটা প্রোডাক্ট।
একদম ইউনিক একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের যত প্রোডাক্ট আছে সবগুলোর কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
আমাদের এখানে যতগুলো প্রোডাক্ট আছে তার ভিতরে সবগুলোরই ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
আচ্ছা
হ্যাঁ, এবং শুধু তাই না, আমরা কিন্তু স্মার্ট অটোমেশনের কাজ করি, পুরো একটা বাড়ির হোম অটোমেশনের কাজ করি।
আচ্ছা, তাহলে ভাই এই সব স্মার্ট গ্যাজেট গুলো নিতে হলে কোন জায়গায় আসতে হবে?
আমার স্মার্ট সলিউশন যদি নিতে হয় তাহলে তো লোকেশন একটাই, B T I Premier Plaza, লিফটের three, S B one, Innovate.
বা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে পেয়ে যাবে।
ডেফিনেটলি জাস্ট একটা কল করবেন, আমাদের প্রতিনিধিরা আপনাদের কলগুলো ক্যাচ করবে ডেফিনেটলি।
জি ভাই, হাতে কি ভাই?
হাতে এটা হচ্ছে একটা ট্যাব, এটা দিয়ে আমি আমার অফিস কন্ট্রোল করি। যখন আমি বাসায় চলে যাই, আমার অফিসে কোন লাইট অন আছে অফ আছে, আমার স্টাফরা ভুলে যেতেই পারে, তো সেক্ষেত্রে আমি আমার বাসায় বসেই ট্যাবের মাধ্যমে অন অফ করি বা কন্ট্রোল করি।
জি জি, আচ্ছা, ট্যাবের মাধ্যমে।
হ্যাঁ, যেমন এই যে আমি যদি এখন আমার শোরুমে লাইটটা অফ করি, কিন্তু ওই কোনাটার দিকে নেন, অফ হয়ে গেল।
জি, মানে অফ হয়ে গেল লাইট,
হ্যাঁ, এই যে টিউবলাইট অফ করতেছি
মানে ট্যাবের মাধ্যমে।
ট্যাবের মাধ্যমে, ঠিক আছে, এই যে ট্যাবের মধ্যে আমি সবকিছু অফ করে ফেললাম।
আরে ভাই, সব অফ হয়ে গেল,
এখন আবার ক্লিক করব, সবকিছু অন হবে। অন হচ্ছে, হ্যাঁ অন হচ্ছে, ট্যাবে ক্লিক করব।
মানে একে একে সব অন হয়ে গেল, মানে শুধু একটা মানে কন্ট্রোল করতে পারতেছেন এটা দিয়ে।
হ্যাঁ, যুগে
তো এই জিনিসটা কি আসলে, এটা কিভাবে নিতে হবে আপনাদের কাছ থেকে? কি
কিছুই না, শুধু আমার অফিসে আসবে বা আমাদেরকে একটা কল করবে, আমাদের প্রতিনিধি তাকে ডিসক্রিপশন দিয়ে দিবে, তাদের যে যে সলিউশন গুলো দরকার সেই সলিউশন গুলো আমাদের কাছে এসে শুধু জানাবে। আমাদের whatsapp নাম্বার আছে, আমাদের ফেসবুক আছে, জাস্ট একটা মেসেজ করবে, আমাদের প্রতিনিধি তার সাথে কন্ট্যাক্ট করে নেবে।
জি, তো আর কি কি কালেকশন দেখাবেন ভাই আজকে?
আজকে কালেকশন আমাদের তো অনেকগুলো কালেকশন, আসলে যত সমস্যা তত সমাধান।
ইয়েস,
যার যে সমস্যাগুলো হবে আমাদেরকে জানাতে জানাতে পারে। আমাদের পেজে, আমাদের ওয়েবসাইটও রয়েছে কিন্তু, সেখানে গিয়ে তারা কিন্তু তাদের প্রোডাক্টগুলো, কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবে অনলাইনের মাধ্যমে।
বা ওইখানে সবগুলো দেওয়া আছে, দেখতে পারে নাকি?
হ্যাঁ, ওখানে সবগুলো দেওয়া আছে, দেখতে পারবেন।
আচ্ছা, এখানে আরো বেশ কিছু দেখতে পাচ্ছি, এইগুলো কি আসলে মূলত ভাই?
এগুলোর ভিতরে এটা একটা দেখতে পারেন ইউনিক, এটা হচ্ছে smart lock.
smart lock নাকি ভাই? Wow,
এই লকটা স্মার্ট লকটি আছে, কিন্তু এটার ভিতরে মেইনলি চাবি, হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট, পাসওয়ার্ড কি ইউজ করে এটার ভিতরে চাবি রাখতে পারবে ভিতরে বা খুব ইম্পর্টেন্ট কিছু।
ফিঙ্গার চাবি রাখতে পারে।
অনেক সময় দেখা যাচ্ছে যায় না গোল্ডের চেইন, রিং এগুলো কোনো এক জায়গায় একটু হিডেন রাখতে চায়, এটা হচ্ছে তার সলিউশন, এটার ভিতরে সে রাখতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, তো এগুলো প্রাইস গুলো কি বলা যায় নাকি সরাসরি আপনাদের এখানে আসতে হবে বা
প্রাইস গুলো আমি বলে দিতে পারি, কিন্তু এখন যদি বলে দিই, অনেক কাস্টমার হয় কি কাউকে গিফট করতে চায়, ধরেন একটা fan, এই fan টা আপনি আপনার বোনকে গিফট করবেন, তো আমি যদি এখানে প্রাইস বলে দেই তো সে তো প্রাইসটা জেনে গেল, তো গিফটের প্রোডাক্টের প্রাইসটা না জানাটাই ভালো।
রাইট
আমাদের সাথে সরাসরি আসুক। প্লাস অনেকের অনেকের দেখা যায় কি কেউ বিগ অ্যামাউন্ট নিচ্ছে, সেক্ষেত্রে আমরা কিছুটা ডিসকাউন্ট করে দিই, ইন হাউসে আসলে ডিসকাউন্ট করে দিই, এই তো।
বা WhatsApp?